আচ্ছা, একটা বিষয় তুমি একটু বলো, হ্যাঁ, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আসছো, এটা কি বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয়?
অবশ্যই।
আ মানে আমরা ছোটকালে কি পড়তাম? যে প্রাচ্যের অক্সফোর্ড, না অক্সফোর্ডের প্রাচ্য না প্রাচ্যে, আচ্ছা প্রাচ্যের অক্সফোর্ড।
প্রাচ্যের অক্সফোর্ড। হ্যাঁ। প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়।
এখানে কি মনে হয় তোমার কাছে? আমরা যে জিনিসটা পড়তাম আর বর্তমানে যে অবস্থা, তোমার কাছে তুমি এই ছোটবেলা ছোটবেলা পড়ার সাথে বর্তমানের অবস্থা থেকে তুমি কি স্যাটিসফাইড?
আমার কাছে তো প্রথম কথা হচ্ছে বাংলাদেশে কোনো ভার্সিটিই নাই। যে ভার্সিটি বলতে যদি শুধু ক্লাসকে বোঝানো হয় যে আমার ইন্টারমিডিয়েটের পর একটা ক্লাসে যাইতে হবে, তাইলে ঠিক আছে। কিন্তু ভার্সিটি মূলত বিশ্বের মধ্যে ভার্সিটি যেভাবে প্রেজেন্ট করা হয়, ভার্সিটি যাকে বলা হয়, তো এই ক্ষেত্রে মনে হয় না যে আমাদের এটা বা বাংলাদেশের মধ্যে কোনো ভার্সিটি আছে। সেই সাথে এখন বলা যেতে পারে যে আমাদের এইটা যদি ভার্সিটি নাও থাকে, সর্বশেষ একটা ভার্সিটি আছে, সেটা হচ্ছে ঢাকা ভার্সিটি। ভয়েস কি যাইতেছে?
হ্যাঁ, যাচ্ছে না কেন?
তো এই ঢাকা ভার্সিটির যে বর্তমান অবস্থা বা যা হয়, ভার্সিটির আগ পর্যন্ত বাচ্চাদের মনে হয় যারা ইন্টারমিডিয়েটে পড়ে ওদের একটা লক্ষ্য থাকে যে আমরা ভার্সিটিতে ভর্তি হব, ভার্সিটিতে চান্স পাইতে হবে, একটা প্রতিযোগিতামূলক পড়াশোনা থাকে। কিন্তু লক্ষ্য ওদের ভার্সিটি পর্যন্ত। ভার্সিটির পরেও যে মানুষের লক্ষ্য থাকতে পারে, এইটা আমাদের দেশের ছেলেপেলেদের, মেয়েদের, মানে স্টুডেন্টদের নাই। তাদের চিন্তা ভার্সিটিতে ভর্তি হয়েছে, আমি সফল ব্যক্তি।
আচ্ছা, আরেকটা বিষয়, আমি যদি মানে ধরো কোথাও যদি তুমি লেখা না দেখো, আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গায় লেখা, যদি গেটে লেখা আছে, বিভিন্ন মানে ফটকে লেখা থাকে, যদি লেখা না থাকতো তোমার কাছে জায়গাটা কি মনে হইতো? ধরো কোথাও কোনো লেখা নাই ঢাকা বিশ্ববিদ্যালয়, বাট একাডেমিক বিল্ডিং সব আছে, তোমার কাছে কি কি এই জায়গাটা মানে কেমন মনে হইতো, কি ভাবতে এটা?
এইটা একটা আ বলা যেতে পারে আবাসিক এরিয়ার মতো, এরকম বলার মতো কিছু নাই। হয়তো পার্ক জাতীয় এরকম মনে হতে পারে।
পার্ক মনে হইতো কি কখনো? পার্ক কি মনে হইতো?
পার্ক মনে হতে পারে যেখানে ছেলেমেয়েরা আড্ডা দিতে আসে, গার্লফ্রেন্ড নিয়ে আসে।
আড্ডা দেওয়াটাকে বললে কি একটা মেইন এজেন্ডা কি স্কিপ করা হয় না?
এটা হ্যাঁ, মেইন একবার অথেন্টিক কথা হচ্ছে এখানে সবাই প্রেম করতে আসে।
<laughs>
ভার্সিটিতে। আর এমনিতে আমাদের এখানে শুধু তাদেরও দোষ না, আমাদেরও কিছু দোষ আছে। আমরা যখন তাদেরকে পড়ালেখা করাই বা স্টুডেন্ট লাইফ স্যাররা যখন পড়ায়, তখন স্যাররা এই জিনিসটিকে এইভাবেই দেখে যে এখন তোমরা প্রেম করিও না, এই দুইটা বছর পড়ো বা ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ো, তারপরে তোমরা প্রেম করবা, ভার্সিটিতে যাইবা, মেয়ে নিয়ে ঘুরবা, চারটা পাঁচটা মেয়ে তোমার পেছনে পেছনে ঘুরবে।
আচ্ছা,
তো এই কনসেপ্ট থেকে ছেলে মেয়েরা ওইটা প্রভাবিত হয়, আমি বলতে পারি, এটা বলতেই পারি।
আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে সবাই আয়সা দেখি যে টি শার্ট টি শার্ট পরে, গেঞ্জি পরে, ঢাকা বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্টের নাম, এটা পরে টরে বিশাল অবস্থা, শো অফের মতো করে ঘোরাফেরা করে।
মানে এটা কি আসলে ভালো না খারাপ জিনিসটা আমি আসলে কোনো বুঝি না। এটা কেমন বিষয়টা?
এইটা ভালো খারাপের চেয়ে আমরা আমাদের মেইন যে বিষয়টা, আমাদের আমাদের শিকড় কি? আমরা আমরা কে? আমি কে? বা আমরা আমাদের স্টুডেন্টরা যখন ভর্তি হয় তারা কে? এটা তারা ভুলে যায়। তখন তারা মনে করে ভার্সিটিতে পড়ছি, ভার্সিটির একটা ভ্যালু আছে। নিজের ভ্যালু না থাকলে তো ভার্সিটির ভ্যালু নিয়ে চলতে হবে। যে আমার নিজের একটা ভ্যালু থাকতো।
আর ওই যে আ- আরেকটা বিষয় যেটা হচ্ছে ওই যে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে একটা ক্যান্টিন দেখলাম। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এইভাবে নোংরাভাবে খাবার বিক্রি করে, সিঙ্গারা বিক্রি করে। এটা আবার এখানে ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা খায়। এরা হচ্ছে আবার বিভিন্ন ধরনের আন্দোলনের সাথে জ- জড়িত। এখান থেকে নাকি ঢাকা বাংলাদেশ চালানোর মতো, মানে বাংলাদেশ যারা চালায় তারা তো এখান থেকে বে- বের হয়। তারা এই ধরনের খাবার খায়, বিষয়টা কেমন? বিশ্ববিদ্যালয়ে তো বাহিরের দেশের ভিজিটররাও আসে এখানে দেখতে আসে। এই বিষয়টা তোমার কাছে কেমন লাগে?
এই বিষয়টা
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা না, ধরো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কোনো কলেজ, এরকম অবস্থা থাকতেই পারে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে এরকম একটা ক্যান্টিন।
এইটা আসলে হতাশাজনক। কিন্তু আমাদের সচেতনতার অভাব বা আমাদের আমরা নিজেরাও জানি না আমরা আমাদের কি করা প্রয়োজন।
এই যে, যে কথাটা বললা যে আমাদের হতাশার হতাশ বা আমি হতাশ বা আমাদের অনেক কিছু করার, এই এই কথাটা বলে কি আসলে এখানে পার পাওয়ার কোনো অপশন আছে?
ভার্সিটির ম্যানেজমেন্টও জানে না। এটা হচ্ছে
আমি দুঃখিত বা এটা হতাশাজনক, এগুলো বলে কি এ- এটা বলা কতটুকু যুক্তি?
বা এইখানে এটা যৌক্তিক কথা না, এটা সত্য। কিন্তু এখানে কিছু সমস্যা তো আছেই। যেটা হচ্ছে আমরা শুধু, শুধু মানে কিসের পেছনে ছুটছি বা আমাদের যে ফোকাস কোথায়, আমাদের কোথায় ইমপ্রুভমেন্ট করতে হবে, কোন জায়গায়টায় কাজ করা দরকার, এই স্পেসিফিকেশনটা আমরা করতে পারি না বলেই এরকম হচ্ছে। এটা যে একটা নোংরা পরিবেশ আমরা সবাই জানি। কিন্তু এখানে যে কাজ করতে হবে এটা আমরা প্রয়োজন মনে করি না। কারণ আমাদের ওই পরিমাণ জ্ঞান নাই যে এটা প্রয়োজনীয় একটা জিনিস।
তাইলে কি আমি কি বলবো যে জাতি হিসাবে আমাদের ম্যাচুরিটি কি একদম তলানির দিকে যাচ্ছে নাকি?
জাতি হিসাবে
তথ্য আমরা অনেক ই- মানে অর্জন করছি, বাট আমাদের আকল যেটা ইংরেজিতে বললে ভালো শোনায়, ম্যাচুরিটি খুব কম- কমে যাচ্ছে নাকি?
আক্কল, আক্কল তো কমে যাচ্ছে। আক্কল না কমে গেলে কিছু, কিছু জিনিসের ডিভাইন মানে যে এ একটা জিনিস সবার চোখে ভালো হলেও সেটা ভালো হবে এরকম না, বা একজনের চোখে ভালো সবার চোখে খারাপ এটাও না।
কিন্তু তথ্য তো
একজন মানুষও রাইট হতে পারে। তো ওই দিক থেকে চিন্তা করলে এই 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 জায়গায় আমাদের সমস্যাটা হচ্ছে আমাদের অনেক আমরা অনেক অলস, জাতি হিসেবে অল অলস।
হয়েছে, বুঝছি, এত ভাবার দরকার নাই, জ্ঞান দেওয়া অনেক হয়েছে।
যার কারণে আমরা
এটা আমাদের আলোচনা করে কোনো লাভ নাই।
<chuckles>